দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
ও বাদ দিয়ে দাও, ওর দরকার নাই, ও বেশ।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বেলাল ভাই আজকে?
অবস্থা আমদানি আছে ভাই মোটামুটি ভালো।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দুটা দামটা চলতেছে না? শাহিওয়ালের ষাঁড়, এখানে দুটি ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে।
এই দেবুরে, হ্যাঁ
কত বলছেন? কত জোড়া বলছেন?
180।
কত চাইছেন?
220।
220।
কত দাদা রে?
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
68। 75।
75। 75।
আগে কো। আরে একবারে 60 পাও ভাঙি বেলা করলে টাকা দিবে না, যাও। আগে কই না।
আর তোরা গরুগুলা ধরেন।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
60-এর 500 কম।
কত চাইছেন উনি?
66।
66। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে। কত বলছেন?
62, 65 দেওয়া বলায়।
কত চাইছে উনি? 65 তো হবে না। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দেখছিলাম। আজকের আমদানিকৃত বাচ্চাগুলো
দাম দিচ্ছে ভাই। না তুমি দেখো 100 বার দেখো, হবে না। দেখো তুমি দাম দিচ্ছে মানে ভাই তাহলে হবে না ভাই, তাহলে হবে না। বললাম তো কোন দিনই ভাই না ভাই, না খাই
ভাই দেওয়া যাবি? বলছি তো দেওয়া যাবি?
বলছি তো ভাই, 7,000 তো দিবে, 780 দিবে কি?
দাও দাও,
তোমার জন্য তুমি নিলে ভালো, না নিলে ভালো।
ভালো।
96 দাম দাও।
87 দেবো।
না সপ্তাহ দিতে হবে না, গরু নিলে পান আপনার জন্য একবারে 95 দাম।
90 না ভাঙবো।
ভাই 90 দিবে না গরু, 90 কদিন
7,000, 7,000, 7,000 দাও, 87 দাও।
7,000 87।
আমি বলছি ভালো হবে দাও, দেন।
সপ্তাহ দিতে করে দিব না, না হবে না। 90 ভেঙে আলাপ নাই।
আমি বলছি ভালো হবে দেন।
কোন দিন 90 কোন দিন দেই নাকি আমি?
না না, 7,000, 7,500 দেবো।
না না 90 দিয়ে দিব না আমি, না না
কত হলে দেবো?
গরু নিবেন আপনি
হ্যাঁ,
4,000 দিয়ে গরু নিবেন, 94,000 টাকা।
8,000, 8,000 দেবো তুই?
না ভাই না, 84,000।
8,000 তো দেবো না। তোকে সালাম ভাই, ব্যাস।
এলা গরু যখন তখন পাগলা আসো একবারে দাম করে
কত বলছেন? কত?
88 দিব?
88।
ভালো দিদা, বাচ্চা তোরা ভালো লাগে ওই জন্য দিব।
ভালো বাচ্চা
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ কার জন্যে?
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, বেলাল ভাই কেমন সহযোগিতা করলো?
ভালো সহযোগিতা করছে, ভালো,
বেলাল ভাই লোক হিসাবে কেমন? তার আচার ব্যবহার কেমন মনে হলো?
সব ভালো ভাই।
সব ভালো। নিরাপত্তা কেমন পাইছেন?
কিনা বেচা তো ভালো।
ভালো। সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আপনার কথা মতো কাজ করছে তো বেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, একটু গরুগুলো একটু আমরা দেখবো। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
54,
54,000। 54,000, 54,000। বেশ সুন্দর গরু শাহীওয়াল। এই বছরটা 62, 62,000।
62, 52,
এটা কত?
52,
52। এ পাশেরটা 55,500, 55,500 শাহীওয়াল।
55, 55 500,
এ পাশে 49, 49।
49,
ছোট ছোট বাচ্চা। 46, 46, 48,500,
500, এটা হলো 58 500,
58,500, 58,500, 58,500। এ পাশেরটা আচ্ছা
53,000, এটা 53, হ্যাঁ 53,000,
53, 53,000। বেশ সুন্দর বাচ্চা। এ পাশেরটা 51।
51,
এ পাশেরটা
এটা 58 500।
58,500। গির, গির, গির 58,500। এই পাশেরটা
এটা গির ভাই। এ জোড়া হচ্ছে ভাই 1,02,000 জোড়া, 2,000 জোড়া,
1 লক্ষ, 1,02,000 জোড়া শাহীওয়ালের বাচ্চা, 1,02,000 জোড়া। এর পাশেরটা 54,000, ডবল নাভি,
54,000। ডবল নাবি ভাই। হ্যাঁ
54,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে।
43, 43,
এটা কত? 43, 43,000, 43,000। এ পাশেরটা 48,500।
এটা 48 500। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম এই গরুগুলো সব এক লেভেল, এক সামের গরু কালেকশন করছে বেলাল ভাই।
সব এক লেভেল ভাই, সব এক সেম।
কুষ্টিয়ায় যাবে এগুলো। উনি কি ব্যবসায়ী না খামারি ভাই?
উনি এখান থেকে নিয়ে যায়, খামারে রাখে 1 মাস, 1.5 মাস, 15 দিন, 20 দিন, মানে সামান্য কিছু এক হলে আবার ছেড়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে এই গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
আমার সিনা ব্যাপারী।
তো বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।
শাহিওয়ালার।